প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে আমাদের দেশের যেই হুজুর আর যে হুজুর আছে আর আল্লাহ বর্ণিত ইহুদিরা যেই আল্লাহর কালাম পরিবর্তন করছে বা এই পাদ্রীরা আল্লাহর কালাম পরিবর্তন করছে, এই যীশু খ্রিস্টের মূল বাণী তারা ঢাইক্কা নিজস্ব বাণী তারা প্রচার করছে, এবং ইহুদি রাবাইরা নিজস্ব গ্রন্থ বাই করছে মুসা নবীর নামে। এসব আর আমাদের দেশ হুজুরদের ভিতরে কোনো পার্থক্য নেই। এই পাদ্রীরাও লানতপ্রাপ্ত, রাব্বিরাও লানতপ্রাপ্ত, মাওলানারা যারা বলে জান্নাতের ঠেকাদার, এরাও আল্লাহর লানতপ্রাপ্তই। তফাৎ নাই এদের ভিতরে কোনো। তিন শ্রেণী এক, কোনো তফাৎ নাই। ভালো করে যখন অনুধাবন করবেন, মাওলানাদের নিয়ে জানবেন, মুফতিদের নিয়ে জানবেন, এদের ভিতরে কোনো তফাৎ নাই। আয়াত বিকৃতিকারী, তওরাত বিকৃতিকারী রাব্বি, সুসমাচার, গসপেল বিকৃতকারী বা ইঞ্জিল বিকৃতকারী পাদ্রি বা ফাদার, আর আমাদের কোরআন বিকৃতিকারী বা রসুলের আখলাক বিকৃতকারী মোল্লা মুন্সিদের ভিতরে কোনো তফাৎ নাই। একই গোয়ালের গরু, সব একই গোয়ালের গরু। এরা সবাই আল্লাহর লানতপ্রাপ্ত। গসপেলটা যেমনভাবে বিকৃত করতে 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 পাদ্রীরা নিজের খেয়াল মতো, নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো ব্যাখ্যা প্রদান কইরা বা নিজস্ব রাজনৈতিক ফায়দা, নিজস্ব ফায়দার লেগা লুটতো মানুষের, এই ইহুদিদের লুটতো ওই আমলে, মোল্লারাও ঠিক একই কাজটা করতেছে। এরাও লুটে, মানুষের লুটে, বিভিন্ন আশ্বাস দেখাইয়া, বিভিন্ন অমুক হাদিসের রেফারেন্স দেখাইয়া মানুষের বিভ্রান্ত করে, বিভ্রান্ত করে এরাই এই জান্নাতের ঠিকাদার, এরাই জান্নাতের সব, এরাই একমাত্র আল্লাহর প্রিয় বান্দা। আর সবাই হচ্ছে গিয়ে আল্লাহর কাছে একটা কি এটা, এই সেকেন্ড ক্লাস বান্দা হিসাবে, আমরা সবাই বাকিরা সেকেন্ড ক্লাস বান্দা হিসাবে বানানোর চেষ্টা করে আল্লাহর কাছে। আল্লাহকে এটা বলছে, আল্লাহ বলছে না, আমি সবার কাছেই সমান, ধনী গরিব দুইজনই আমার কাছে সমান, সব বান্দাই আমার কাছে সমান, সবই আল্লাহ পাক কাফেররাও যারা বিশ্বাস করেন আল্লাহরে, নাস্তিক বা যারা আল্লাহ পাককে গালিগালাজ করে, তাদেরকে আল্লাহ এই দুনিয়া থেকে রিজিক দিতেছে। আবার একটা মুসলমানরও বা একজন মুমিনরও বা একজন আমানুরও বা একজন বিশ্বাসীরও আল্লাহ দিতেছে। বরঞ্চ বিশ্বাসীদের থেকে অবিশ্বাসীদের আল্লাহ পাক বেশি দিতেছে।
আল্লাহ ভেদাভেদ করেনি। আল্লাহ ফাইনাল জাজমেন্টের দিন আল্লাহ কী করবে সেটা আল্লাহ পাক জানে। ফাইনাল জাজমেন্টের দিন আল্লাহ বিচার করবে, এর আগে কোনো বিচার হবে না। ফাইনাল জাজমেন্টের দিন আল্লাহ বলবে যে কার প্রতি আমি খুশি আর কার প্রতি আমি রাগ। এই টাইটেলগুলো আসলো কোথা থেকে? মুফতি, মাওলানা, কারি, হাফেজ, এই টাইটেলগুলো আসলো কোথা থেকে? এগুলো কি ছিল নবীজির আমলে? আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোরআনের সবচেয়ে সেরা তাফসীরকারক যারা, মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস, সে কি বলছে আমি মুহাদ্দিস? তার আগে পিছে কোন টাইটেল আছে? তার আগে পরে কোন টাইটেল আছে? মাওলানা, মুফতি, এসব টাইটেল আছে? এসব টাইটেল বাই করছে এরা নিজেরা। এই টাইটেলগুলো দিয়ে বুঝাইতেছে যে তারাই একমাত্র সব জানে, তারা যা করবো তাই হইব। ওই যেমন এই যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম, যীশু খ্রিস্ট যখন গেল ওই মন্দিরে, ইহুদিদের মন্দিরে গিয়া উলট পালট করে দিল, ওর টেবিল ভাঙ্গা লাইলো, যে টেবিলের নিচ থেকে ওরা টাকা লইতো। <laughs> ইহুদিরা টেবিলে, ওরা কইতো কি, তোমরা যত গুনাই করো, ইহুদি রাব্বিরা ওই আমলে কইতো, তোমরা যত গুনাই করো, যদি আমাদেরকে টাকা দাও তাহলে আমরা দোয়া করবো, আল্লাহ মাফ করে দিব, ইয়াহুয়ে মাফ করে দিব। ইয়াহু মানে আল্লাহ, ওর ভাষায় ইয়াহু মানে আল্লাহ বা জিহুদা। ইয়াহুয়ে জিহুদা দুইবার তো আল্লাহরে ডাকে, ইয়াহুয়ে বা জিহুদা তুমি করে মাফ করে দিব, আল্লাহ মাফ করে দিব তুমি করে, আমার টাকা আল্লাহ মাফ করে দিব। তো ঈসা নবী গিয়া দেখলো, যখন গেল তখন টেবিলটা ভাঙ্গা দিল, ভাঙ্গা দেখলো যে ওরা টাকা নিতেছে, হ্যাঁ, ওই নিজদের টেবিলে নিজদের টাকা আদান প্রদান করতেছে। তখন উনি এত শান্তশিষ্ট ছিল এই ঈসা নবী, প্রচুর শান্তশিষ্ট একজন নবী ছিল, খুবই নম্রভদ্র। উনি পর্যন্ত টেবিল ভেঙ্গা দিছে, ডিজাস্টার করছে, অভিশাপ দিছে। অথচ তিনি কিন্তু অভিশাপ দেওয়াটা খুবই বিরল ছিল, তাও তিনি অভিশাপ দিছে যে ধিক ফরিসির দল, ফরিসি মানে মাওলানা বা আল্লাহর টেকা যারা লয়ে রাখছে, বর্তমান যেটা বুঝায় আর কি, তখন উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত। তোরা কি করতেছিস এগুলো? তোরা এগুলো কি করতেছিস? তোরা মানুষের থেকে ধর্ম, তোরা ধর্ম বিক্রি করস, ধর্ম বিক্রি করে তোরা খাস, সেটা কোনো কথা না। আল্লাহ পাক কোরআনও বলছে যে যারা ধর্ম বিক্রি করে তাদের জন্য, আয়াত বিক্রি করে তাদের জন্য আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা রাখছে, কঠিন থেকে কঠিনতর। আর এটাই ঘটতেছে আমাদের দেশে। 1 ঘন্টা আধা ঘন্টা ওয়াজ করে 80,000, 90,000, 1 লাখ টাকা লইয়া যায়, কিছুই না, ভুগি চুগি কতগুলো আজাইরা আজাইরা কথা, রাজনৈতিক কথা শেষ, রাজনৈতিক কথা কইয়া শেষ, ওয়াজ শেষ। 80,000, 90,000, 1 লাখ টাকা, এই কি এটার নাম দিছে আবার কি, সদকা, ইয়া হাদিয়া, এটার নাম দিছে আবার হাদিয়া।
আবার অনেকে তো কন্ট্রাক্টও করে, ওয়াজ করার আগে 50,000 টাকা কন্ট্রাক্ট, 1 ঘন্টা 30,000 টাকা অগ্রিম, 20,000 টাকা পরে, এরকম করেও আসে। এটারও বহুত নজির আছে, বহুত বহুত নজির আছে। তো দেখা যায় না যে কান্নাকাটির ওয়াজ করে নবীজি, যে নবীজি খাইতে পারে নাই, পেটে পাথর বেঁধে রাখছে। আর এদের ঘরে গিয়ে দেখেন 10-12 কোটি টাকার মালিক এক একজন, 80-90 কোটি টাকার মালিক। একজন 2 কোটি টাকার গাড়িতে উঠে, একজন গাড়ি ছয় সাতটা করে। অথচ আল্লাহ পাক বলছে, তোমরা সম্পদ সব দান করে দাও, সম্পদ যা আছে দান করে দাও, দান করতে থাকো এতিমদের, অসহায়, মুসাফির, এদেরকে দান করতে থাকো, এদের তোমরা দান করতে থাকো। নবীজি তাই করতো। নবীজির কাছে যদি কোনো খাবার দিত, নবীজির মসজিদে নববীতে আছে, হাদিস আছে, উনি খাবার দান করে দিত, মানুষ খাবার পর্যন্ত দান করে দিত, রাখতো না, খাবার অন্যজনকে দিয়ে দিত। অভাবগ্রস্ত কোনো সাহাবি দেখলে বা আসলে উনি দিয়ে দিত খাবার, উনি রাখতো না এসব। তো যাই বলতে চাইছিলাম যে ওই ইহুদি আর যখনই এসব কথা বলে, ওই যে দান করার কথা বা আয়াত বিক্রির কথা যখনই কেউ বলে, তখন ওই যে কাজটা করে মোল্লারা, যে আল্লাহ থেকে বিচ্যুত হয়ে গেছে। ওই যে যিশুরে যেই ইয়াটা লাগানো হয়েছিল, ট্যাগটা ঈসা নবীরে, যে সে তো মুরতাদ হয়ে গেছে, সে আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে, আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, মানে আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে, এরকম হয়ে গেছে কাহিনীটা। পরে তা তো ওনারা আর থাকতে দিল না এই দুনিয়াতে। খ্রিস্টানরা মনে করে যে তারে মাইরা ফেলাইছে, আর আমাদের যে বিশ্বাস যে আল্লাহ পাক তারে আসমানে হেফাজত করে রাখছে। তো এই সেম কাজটা বর্তমানে মৌলবীরা করে। এদের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা কয়, তখন এরা বলে, "তুমি কি বেশি বুঝো, তুমি বেশি বুঝো, আমরা বেশি বুঝি, আমরা যা কমু তাই ইসলাম, তোমারটা হইতো না, তুমি করলে হইতো না।" যেটা করতো ইহুদিরা, ইহুদিরা কিন্তু, ইহুদি যে রাব্বিরা, এরা কিন্তু তোরা ধরতে দিত না নর্মাল মানুষের। তো তোরা পাঠাইছিল সবার লেগে, তোরা নক করে কইতো যে তোরা নর্মাল মানুষের লেগে না, আমরা পড়মু, আমরা পড়া যা কমু তাই সঠিক, এটাই তোরা। নর্মাল মানুষ তোরা পড়তে পারবো না, শুধু আমরাই পড়তে পারবো। ওরা তোরা লুকাই রাখতো নর্মাল মানুষের থেকে, তোরা কাউরে পড়তে দিত না। যে আমরা পড়া, আমরা যা কমু তাই বলবো, আমাদেরটা বুঝো, তোমাদের পড়ার কোনো প্রয়োজন নাই। তোমরা আল্লাহর কালাম বুঝবে না, আল্লাহর কালাম বলে নর্মাল মানুষ, সাধারণ মানুষ বুঝবে না। যাই হোক, আর সেম ওই কাজটাই করতেছে বর্তমানে মাওলানারা, যে আমরাই পড়বো, আমরা পড়া যা কমু তাই, তোমরা পড়া কিছুই বুঝবা না। এদের ভিতরে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই, সেম। যেই লাউ হেই কুদু। ওই অভিশাপপ্রাপ্ত রাব্বি, অভিশাপপ্রাপ্ত পাদ্রি, আর এরা হইছে বর্তমানে অভিশাপপ্রাপ্ত মাওলানা, মুহাদ্দিস, মুফতি, এরা হইছে অভিশাপপ্রাপ্ত। এদের থেকে সাবধান, সতর্ক রাখেন। শুনলেও এদের ওয়াজ কালাম শুনেন, একটু সতর্কতাভাবে, অন্ধবিশ্বাস করেন না, এদেরকে অন্ধবিশ্বাস করেন না। আসসালামু আলাইকুম।